ভারতবর্ষের একটা রাজ্যে এই তো কিছুদিন হলো এখনো আইন পাস করেছে মসজিদে লাউস্পিকার আজান দেওয়া যাবে না মায়ক নামিয়ে দিয়েছে মায়কে হলো না ছাদের ওপর মুসলমান রাজান দিতে গেল মুসলমানদেরকে ছাদ থেকে নেমে আরেস্ট করে দিল এই যে ইমাম সাহেব সেইদিন আজ আঞ্জার কারণে তাকে তুলে নিয়ে গিয়ে তার উপর দুই লক্ষ টাকা জরিমানা করলো হে মুসলমান আজকে ওয়াকফ সম্পত্তিটা যদি কেড়ে না আজকে মুসলমানদের আজান দিতে পারা যাবে না মুসলমানদের নামাজ হবে না মুসলমানদের মসজিদগুলো তালা মেরে দিবে মুসলমানদের গরুস্থানগুলো তালা মেরে দিবে মুসলমানদের ঈদগা হাতে নামাজ পড়তে দেবে না আমি আপনাদেরকে বলি বাবা সে নেতা তো আর নেতা নয় যে নেতা ছিলেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন আর তো পৃথিবীর খলিফা ও ইউমরের জীবনী আজকে আমি আপনাদেরকে তো শোনায় শোনাব কিনা কি চলবে না চলবে না ওহে গদরুত খালিফাতুল মুসলিমিন ওয়ারদু পৃথিবীর খালিফা হযরত ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা ঘটনা আপনাদেরকে শোনাই আপনারা জানেন ওই ওমরের জীবনী কি ছিল যে ওমর রাস্তা দিয়ে গেলে শয়তান 40 দিন যেত না কয় দিন জোরে বলুন 40 দিন সেই ওমর যে ওমর ছিল নারী সত্যের জম যে ওমর ছিল নারীদের জম যে আমার চিরমপুর আপনার মানুষের জব যে উমর মানুষের রক্ত মাংস নিয়ে খেলত ইসলাম কত পরিষ্কার পরিচ্ছন্ন দেখে নেন ইসলাম কত ভালো ইসলামের ভিতরে দল পাটি মেজ রুটি মেন রুটি নাই ওই উমরের জীবনে আমি আপনাদেরকে তুলে ধরি এই দুনিয়ায় বিশ্ব নবী দয়ার নবী মানুষের কাছে যখন কলেমার দাঁত নিয়ে দিতে লাগলেন কলেমা প্রচার হয়ে যায় কলেমা প্রচার করতে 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 বেঈমান কাফের আবু জাহালরা বলল সর্বনাশ এ তো মোহাম্মদ আবদুল্লার ব্যাটাম আমাদের ধর্মকে শেষ করে দিবে নষ্ট করে দিবে কি করা যায় বন্ধ করা লাগবে আবু জেঘেল কি করল সমস্ত গ্রামের দেশের পাড়া প্রতিবেশী এলাকার মানুষকে ডাকলো বলে সোনম ওই মোহাম্মদ আবদুল্লার বেটা সে একটা না জানি কি ধর্ম নিয়ে এসেছে আসার পরে তার দিকে মানুষ টেনে না বন্ধ করতে হবে কি করতে হবে বন্ধ করতে হবে বন্ধ করার জন্য কায়দা কৌশল করে ঢোল পিটে মানুষদেরকে ডাকা হলো অমরকে ডাকা হলো এবং আবু জেগাল ঘোষণা দিয়ে বলল শোন ওই মোহাম্মদ উম ওই আব্দুল মোহাম্মদ আব্দুল্লার বেটা গে তাকে তোমরা যারা মেরে দিতে পারবে যাকে হত্যা করতে পারবে মকার জমিনে তাকে রাজকীয় ছেড়ে দেওয়া হবে সুন্দরী রমণী তার সঙ্গে বিবাহ দেওয়া হবে এবং কি উঠনি একশো টাকা পুরস্কার হবে কিন্তু সকলের মন তো করে করে না করে না জোর বলু সবাই মনে মনে করছে হাই রে আমি যদি মোহাম্মদকে মেরে দিতে পারতাম তাহলে একশোটা উঠনি পেতাম মক্কার জমিনে আমি সব থেকে বড় ধনট ব্যক্তি হয়ে যেতাম মক্কার সব থেকে সুন্দরী রমণীর সঙ্গে বিবাহ হতো আর কি রাজত্ব পেয়ে যেতাম কিন্তু সকলের মন তো খারাপ কিন্তু তারা আবার মনে মনে করছে মোহাম্মদের করদান কাটতে যাব আমি ফিরে আসবো এ জীবনের কোনো গ্যারেন্টি আছে নাকি এ বাবা বলেন আপনার জীবনই যদি বেঁচে না থাকে তা আপনার সম্পদ কি হবে সম্পদের কোন দাম আছে আপনি কোটি কোটি টাকার মালিক করর কোটিপতি আপনি গাড়ি বাড়ি সম্পদের অভাব নাই কিন্তু আপনি নিজেই বেঁচে নাই ও সম্পদের আপনার কোনো মূল্য নাই আছে নাকি গো কথা না নেই সম্পদের কোনো মূল্য নাই হযরত ওব ওই মজলিসের মধ্যে খারাপ হয়ে গিয়ে বললো আবু জাহেল আমাদের নেতা আপনি যদি আমাদেরকে আমাকে হুকুম দেন আপনি একশোটা উঠ এবং আমাকে দিবেন এবং সুন্দর রমণীর সঙ্গে বিবাহ দিবেন এবং রাজত্ব তুলে দিবেন দিবেন তো বলে ওয়াদা করলাম দিব কিন্তু মোহাম্মদের গরদানটা তোমাকে এনে দিতে হবে ওমর বলল শুনো নেতা যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের গর্দন না কাটবো আমি ততক্ষণ পর্যন্ত পানি পান করব না নাউজুবিল্লাহ বলুন ও আমাত উলামাত ওমর বের করেছে আবু জেহেল বলল আজকে মোহাম্মদ থাকবে না ইসলাম মিটে যাবে ইসলামের মালিক কে কথা কন না কেন ইসলামের মালিক আল্লাহ ইসলামকে কেউ মিটিয়ে দিতে পারেনি আদম আলা নবী আলাইহিস সালাম থেকে নিয়ে যুগ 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 ধরে ইসলাম চলে আসছে এবং মারতে দাম তাগা পৃথিবী যতদিন থাকবে ইসলাম থাকবে থাকবে না ভাই কথা বলেন না কেন মুসলমান দরদি ভালো করে শুনবেন হযরত ওমর সে তো কোনো তো নবী আপনার সাহাবা হয় নাই অলঙ্গা তোর নিয়ে বেরিয়ে গেলেন বিশ্ব নবীর গর্দনটা কেটে দিবে নবীকে শেষ করে দিবে রাস্তায় যেতে যেতে দেখলেন একজন নবীন সাহাবা হাজরতে নাইম নতুন কলমা পড়ে মুসলমান হয়েছে ইমানের কত ভলটি ইমান কাকে বলে ইমানের ভল্টিজ কত আর আমরা মুসলমানদের ইমানের ভল্টিজ কত একিনি যদি আমাদেরকে বলে তোমাকে এত টাকা দিব কলমা ছেড়ে দাও আমরা সঙ্গে সঙ্গে টাকার লোভে কলমা ছেড়ে দিব এরকম মুসলমান আছে না নাই কথা কন্টাখানে আছে বুঝলে হবে না হ্যাঁ ও মুসলমান আল্লাহওয়ালা দিনওয়ালা ভালো করে শুনবেন হদরত্তর নাই মোমুরকে ডেকে বলে অম তুমি অলঙ্গা তোর বাড়ি নিয়ে কোথায় যাও কোন জায়গায় যাবা বলে আমি যেখান মন সেখান যায় তুই যাব বলে না একটু বল বলে ওই মোহাম্মদ আব্দুল্লাহর আব্দুল্লার বেটা সে নাকি একটা নতুন ধর্ম এনেছে আমাদের বাপ দাদার ধর্মকে নষ্ট করে দেয় আজকে তার গরদান তাকে উড়িয়ে দিব আজকে তাকে শেষ করে দেব জমিনের ওপরে আসমানের নিচে নাই অমর বলল কি বললি বলে হ্যাঁ তিনি তো ভালো মানুষ তিনি তো নবীন তিনি তো কোনো মানুষের ক্ষতি করে না কেন তুমি তার গরদান কাটবে বলো কি অন্যায় তিনি করেছে বলো এ মুসলমান তুই কি কলমা পড়ে মুসলমান হয়েছিস বলে হ্যাঁ বলে আগে তোর গরদানটা উড়াবো তারপরে আল্লাহ তারপর আবদুল্লাল বেটা মোহাম্মদর গরদানকে উড়িয়ে দিব নাইম বলে অমর গপ আমাকে মারা আমার নবীকে মারার আগে আমার সঙ্গে কে তুমি লড়াই করো আমি মুসলমান আল্লাহ আমার বাজুতে শক্তি কম দেয়নি এটাকে কি বলে বাজু বলে না আপনারা জানেন তো আল্লাহ আমার হাতে বড় শক্তি দিয়েছে অমর গো আমি তোমাকে ছেড়ে দিব না সুহান আল্লাহ নতুন মুসলমান সবে মাত্র হয়েছে নবীর প্রেমিকাকে বলে নবীর ভালোবাসা কে বলে আল্লাহর কোরান বলেছে কুলু কুলতুম তুমি হেম্পুল আল্লাহ রাজা বিহুনি হেম বেবি কুমল ভয়া গো ফেরিলা আপনি তাদেরকে বলুন তাদেরকে জানিয়ে দিন আপনি তাদেরকে শুনিয়ে দিন তারা জানে আপনাকে ভালোবাসে মহাব্বত করে তারা যেন আপনাকে স্মরণ করে নবীগ তারা যদি আপনাকে মানুষ স্মরণ করতে পারে আমি আল্লাহকে তারা পেয়ে গেল আর আমি আল্লাহকে যদি তারা পেয়ে যায় আমি তাদের জন্যে জান্নাতটাকে অজীব করে দিব সোহাল্লা বলুন করে শোনো কান করে শোনো তোমাকে আল্লাহ শক্তি দিয়েছেন আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন তাই বলে আমাকে তুমি মেরে চলে যাওয়া হবে না কিন্তু আমার শোনো আমাকে মারার আগে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মারার আগে তুমি তোমার বাড়ির খবর নিয়েছ তোমার হাড়ির খবর নিয়েছ বলে হাড়ি খবর বলো কি হয়েছে বাড়িতে বলে তুমি কি জানো নাম তোমার তোমার ফতেমা তারা কলমা পড়ে মুসলমান হয়ে গেছে সোহাল্লা বলুন বলো কি বলে হ্যাঁ মিথ্যা কথা বলে নবীর কখনো মিথ্যে কথা বলে না খোঁজটা তুমি নিয়ে দেখো হাজরত তিনি বাড়িতে গেলেন বাড়ির কাছে গুনগুন গুনগুন শব্দ দরজার কাছ থেকে শোনা যায় কি জানে বাড়ির ভিতরে গুনগুন গুনগুন শব্দ হয় কেন্দ্র দরদের সহী এবং অমরের ওপর কে কোরআনেকারি মাসিকা দিচ্ছিলেন যিনি তিনি বলেন না সাবা বা হাদরতে খপ্প রদি আল্লাহু দালা হু আর ই সে মতে বললেন خيركم من تعلم القرآن وألمه তারা কোরআন শিখে অপরকে শিক্ষা দেয় পৃথিবীর জমিনে তারা সব থেকে উত্তম ব্যক্তি তারা সব থেকে দামি ব্যক্তি ও মুসলমান হাজরত গর্জন পেয়ে গেল খাব্য ঘরের ভিতরে ঢুকে গেল হাজরত মোরের ভগ্নিপতি না নাকি বলেন দোলা ভাই হ্যাঁ এ মুসলমান ও দরদী দরজার কাছে যখন গেল দরজা লাতি মেরেছে দরজা খুলে গেল সাইদের কলার কাছে চেপে ধরেছে বলে সাইদ গ তোমরা নাকি আমাদের জানের दुश्मन আমাদের বাপ দাদার ধর্ম নষ্ট করে দেয় ও মোহাম্মদ তার ধর্মকে তোমরা পালন করেছো কেন পালন করলে কেন কলমা পড়ে মুসলমান হলে মুছ বলে কখনোই মুজবো না বেদম পিটুরি শুরু হয়ে গেল একের পর এক মার শুরু হয়ে গেল বিবি আর সহ্য করতে পারে না স্বামীর গায়ে মার পড়বে বিবি দাঁড়িয়ে থাকতে পারে না পারে গোজরে বলুন পারে পারবে না দৌড়তে দৌড়তে বিবি স্বামীর গায়ের ওপর পড়ে গেল বিবির ওপরে মার শুরু হয়ে গেল হাজরা তো অমরের বোন চুল বনের বোনের চুল কেন গালের ওপর দুটো থপ দিল মুখ পেটের রক্ত ঝরঝর করে ঝরে যায় ওমর ডাক দিয়ে ওমরের বোন বলে ভাই তুমি যদি আমাকে মেরে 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 শেষ করে দাও এ কলমা পুরি যে মজা পেয়েছি পৃথিবীর জমিনে এত শান্তি আর কিছুতে পাই নাই সোহাল্লা বলুন জনজগর সোহাল্লা বলো কলমার মধ্যে কত মহাপ্পা আমি আপনাদেরকে শোনাই একজন নবীর সাহাবা হজরত সলমান ফারিশ কি নাম জোরে বলুন হজরত সলমান ফারিস তিনি নবীর একজন সাহাবা তিনি তো দুনিয়ার জমিনে সাহাবাদের ভিতরে বেশি দিন বেঁচেছিলেন তিনি আড়াইশো বছর দুনিয়ার জমিনে বেঁচেছিলেন আশি বছর তিনি মূর্তি পূজা করেছেন কবছর কথা বলেন না কেন আশি বছর আশি বছর তিনি মূর্তি পূজা করলেন সে ধর্ম কিন্তু তাকে ভালো লাগে না ধর্ম ভালো লাগে না মন চাই না তিনি চলে গেলেন খ্রিস্টান ধর্মে খ্রিস্টান ধর্ম তিনি পালন করলেন পঞ্চাশ বছর তাহলে আসি আর পঞ্চাশ কত হয় একশো তিরিশ আপনারা রাগ করছেন নাকি আপনাকে জিজ্ঞাসা করছি বলি তাই নাই তো অনউনা অনউনা কিছু যাত্ৰা মূলবি বক্তব্য কইল কেও কিছু বুঝল না ই কোন মূলবিকে তুলি লিয়ে লিরে ই আমাদেরকে বিরক্ত করছ্যা এ বাবা কিছু বলতে গেলে তো কিছু শুনতে হবে আবেন না কি না ধর বলুন কিছু বলতে গেলে শুনতে হবে কি না কোন ছেলে যদি কোনো মেয়েকে কে আমি কি ভালোবাসি গো তোমাকে তোমার লাগি জাম দিব মেয়েটা কে ছেলেটা বলল মেয়েটা চুপ করে থাকলো ভালোবাসা হবে নাকি মেয়েটা তো বলবে আমিও তোমাকে ভালোবাসি তবে তো প্রেম জমবে নাকি এ বাবা আমি এক কর থেকে বলবো আর আপনারা চুপ করে শুনবেন কোনো কাজ হবে আপনারা একটু হাহা করবেন এখন গভীর নজর নেই এ রাত্রিতে আল্লাহ দরবারে দোয়া কবল হবে ইনশাল্লাহ বলুন কবল হবে হযরতে সালমানে ফারিস তিনি একশো কুড়ি বছর তিনি অন্য ধর্ম পালন করলেন ভালো লাগে না তিনি বললেন আমাকে সন্তান করতে হবে সব থেকে ভালো ধর্ম কোনটা যে ধর্মটা পালন করলে শান্তি পাওয়া যাবে যে ক যে জিনিসটা পড়লে শান্তি পাওয়া যাবে খ্রিস্টানের কাছে গেলেন খ্রিস্টানের পদি ডাক দিয়ে বলেন মুসলমান তুমি তো ভালো মানুষ তুমি তো ভদ্র মানুষ আমি তোমাকে বলি তুমি আশি বছর মূর্তি পূজা করেছ আর পঞ্চাশ বছর ধরে তুমি খ্রিস্টানদের পাদরি সঙ্গে থেকে তুমি খ্রিস্টান ধর্ম পালন করেছ শান্তি পাও নাই বলে না তাহলে আমি তোমাকে একটা কথা বলে শোনো কিন্তু কোনোদিন কাউকে তুমি বলবা না যদি কাউকে তুমি বলে দাও আমাকে হত্যা করে ফেলবে মেরে দিবে বলে পৃথিবীর জমিনে এমন একজন মানুষের আবির্ভাব হবে এমন একজন নবীর আবির্ভাব হবে তিনি বলেন ইসলাম নবী তিনি হলেন কালমা ওয়ালা নবী তিনার কলমালা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়বে তোমার দিল ঠান্ডা হয়ে যাবে সেটা হলো সত্য ধর্ম কিন্তু সালমান কোনোদিন কোনো Gau বলবা না আমি তোমাকে বলেছি এটা কেউ যদি জেনে ফেলে তাহলে আমাকে হত্যা করে ফেলবে আমাকে মেরে ফেলবে অদুরন্ত সলমান পরে চন্দ দেহবালের আমি কোথায় পাবো সে ধর্ম কোথায় পাব সেই মানুষটি কি কোথায় পাব সে নবীকে কোথায় পাব বলে সেই দেশে যে দেশে বেশি খেজুরের গাছ হয় যে দেশে বেশি খেজুর হয় সেই দেশে তোমরা সেই মানুষটি কি পাবে সেই মানুষটির নাম বলো মোহাম্মদ রসুল্লাহ সকলে বল সাল্লাহ কিন্তু বলে যে নবী তুমি কি করে চিনবা চিনার উপায় কি তুমি জানো বলে কি বলে তুমি দুটো তিনটে জিনিস লক্ষ্য করবা এক নম্বর তুমি তার জন্য কিছু সদকা নিয়ে যাবা সদকা বুঝেন না এই কথা বলেন না কেন সদকা আর নবী বলে যে না সদা কুতার দুলবালা সদকা করলে বালা দূর হয়ে যা বাল সদকা নেবে কিন্তু সে গ্রহণ করবে না তিনি যদি নবী হয় তিনি সদকা নিবে না সদকা তিনি নিবেন না সদকা গ্রহণ করবে না আজকে শোনেলেন আমাদের ঈদগা আমাদের জুম্মায় মসজিদ গুলানে সদকা যায় যায় না সদকার মাল সদকার মাল মসজিদে যায় আর আমাদের দেশের জাকাত পাটি বলারা সদকার মাল খাওয়ার জন্য মসজিদে মারামারি করে আপনাদের দেশে সব নাই বড় লোকরা বেশি খায় তোরা কিসের বড় লোক অত ভিকারির দিকে বড় বড় ভিকারি এ বাবা আবার কথা বুঝতে পারলেন না সদকার মাল খাবে কারা ফকির মিসকিন যারা দরিদ্র গরিব যারা বাচ্চা ছেলেমেয়েরা মুসাফির হবে যারা তারা ওই সদকার মাল খেতে পাবে কিন্তু আপনি বড় লোক পয়সাওয়ালা গাড়িওয়ালা হলে আপনি কখনোই সৎকার মাল খেতে পাবেন না আর সৎকার মাল খেলে দিল মুরুদা হয়ে যাবে তার জন্য আমাদের দেশের বড় বড় লোকেরা ধনী ব্যক্তিরা মাল খাওয়ার জন্য তাদের আজকে দিল মুরুদা হয়ে গেছে এর জন্য আল্লাহর কত করহরে ঢোকে না বুঝতে পারলেন না সদকা সর্বপ্রথম নবীকে সদকা দিবা তিনি যদি নবী হন সদকা দিবে না দ্বিতীয় নম্বর হলো তাকে হাদিয়া নিয়ে যে দিবা তিনি যদি হাদিয়াটা গরুন করে নবী দুই নম্বর তিন নম্বর হলো বিশ্ব নবী বগলের নিচে দেখবে একটা মহুরের নবুয়াত তা নাম দেখবা কোন নবীর ছিল না যেটা হলো আল্লাহ জামানার নবীকে দেওয়া হয়েছিল ওই কি যেটাকে বলা হয় আজকে আমাদের দেশে সিসি ক্যামেরা কি ক্যামেরা আপনাদের গ্রামে নাই এসব নাকি আছে শিশি ক্যামেরা যেটাকে বেহাইন ক্যামেরা বলা হয় কি ক্যামেরা জরে বলুন যেটাকে বেহাইন ক্যামেরা বলা হয় ওই শিশি ক্যামেরা আবির্ভাব কোথা থেকে হলো আল্লাহ নবীর বগলের নিচে ছিল শিশি ক্যামেরা যেটাকে বলা হয় মোহরে নবুয়াদ যেটাকে বলা হয় মোহরে নবুয়াদ ওই মোহরে নবুয়াদের দ্বারা আল্লাহ নবীর সামনে পিছনে ডানে বায়ে তিনি সব কিছু

আজকে সিসি ক্যামেরা কোথা থেকে হইল ওখান থেকে আবির্ভাব আজকে বিজ্ঞানিকরা প্রমাণ করেছে বিশ্বনবীর থিউরি বিশ্বনবী যেটা করে গেছেন যেটা বলে গেছেন সেটা আজকে আপনার কথাতে কথাতে পক্ষান্তর আজকে প্রমাণ হয়ে যাচ্ছে বলুন মুসলমান সমান আল্লাহ বললে মুখটা ব্যথা হয় কিন্তু শুনেলেন সুবাহান আল্লাহ হামদিঘি সুবাহান আল্লাহ বুখারি শরীফের শেষ হাদিস আল্লাহর নবী বললেন পৃথিবীর জমিনে এমন একটা বাক্য আছে জবানে হালকা কিন্তু তার ওজন বড় ভারী যে ভাষাটা হলো সুবহানাল্লাহ ও বিহামদি সুবহানাল্লাহ আল अजीম আজম মানে বলো আজম মানে বলো আজম মানে বলো যেমন পৃথিবীর জমিনে সবথেকে বড় গুনাহ কি কথা বলেন তো ভাই আপনারা দেখি কে পারবেন বলছে পৃথিবীর সবথেকে বড় গুণা কি কে বলতে পারবেন বলুন দেখি সবথেকে বড় গোনা হলো কোরআন বলেছেন সবথেকে বড় গোনা শিরিকের মানে বড় জুলুম মানে জুলুম করা অত্যাচার করা যারা আল্লাহর সঙ্গে সিঁড়ি করবে আল্লাহর সঙ্গে পাল্লা দিবে আল্লাহ কাল মতির দিন তাকে জাহান নামে দেবে সিঁড়ি কাকে বলে একটু বলি না বলবো না সিঁড়ি কাকে বলো শুনে মনে হয় আপনাদের দেশে নাই আর দশ বছর বিয়ে হয়ে গেল কি বললো ঠিক যাব আমাদের ঠিক ব্রেন আছে অত কাইতা লয় এমনি বক্তা লয় ঠিক সাইজ আছে আমাদের ঠিক লাইনে ঠিক ঢুকিয়ে দেব কি কেরালা থেকে কলকাতা কোন লাইন দিয়ে ঢুকতে হয় যিনি রেল লাইনে ড্রাইভার জানে কোন দিক দিয়ে ও ঢুকবে ঘুরিয়ে কিন্তু যাবে না বলছেন আপনারা বলুন আপনারা মনে করছেন হাওড়া কিন্তু বেঙ্গালো ঢুকছে কেন ট্রেন কিন্তু ড্রাইভার ঠিক দিকেই ঢুকাবে কিন্তু যারা ড্রাইভার হয় তারা ঠিক দিকেই যাবে কিন্তু শোনেন আমরা যদি যাই আমাদের নেটওয়ার্ক তো বেশি নেটওয়ার্ক আমাদের বেশি ভোদা হাস ডকমো এয়ারটেল টাটা এয়ারসেল ব্যাসাল নাকি কত নেবেন বিভিন্ন রকমের টাওয়ার আমাদের ব্রেনে কিন্তু এক জায়গায় গিয়ে কিন্তু দাঁড়াবে ঠিক না মেডিজোর বলুন কিন্তু আপনি ভোদাতে লাগিয়েছেন আর যদি মনে করেন জিওতে চালাবো চলবে কিন্তু আমরা ঠিক লাইনে চালাচ্ছি জিও চলছে এখন জিওর লাইনে যে ঠিক জিও তুই ভেড়াবো চিন্তা নাই ও মনে মনে করছে হদুর আবার কোন লাইনে চলে গেল রে আমি ঠিক সাই যে ভিড় টেনশন আপনাদেরকে করতে হবে না টেনশন তো আমার নাকি বুঝেন আপনারা বলুন একটু জিকির করুন তো গভীরা তেলা

হ্যাঁ আমি আজকে বাড়িতে আমাকে ফোন করে বুঝছাগো তুমি ঈদের দিন লাচা লি দিলি তো লাচারা ভিজাবো কি দি হ্যাঁ পানি দিয়ে লাচা খাওয়া হয় যাও বাজারে যাও বোতল ल्याও যে দু লটা দুধ কিনে লিসো আমি যে তো ভাড়া জামলে ফেজ দিলাম লাই অসব পারবো না আমি খালি খাও না থাকি তো দাও তাহলে তুমি যখন বলছ তখন আমার বিটি বলছে অসব কিছু বুঝিনি তুমি লোকের বাড়ি যাচ্ছ আর ভালো মন্দ খাইছ আর আমাদের বলতে পারনি হ্যাঁ যাও তাদের নিয়ে যাও আমাদের যাক বিটির কথা শুনতে হবে না হইলে আবার বিপদ বিটিকে বলে তাহলে মাল নিয়ে এসো বোতলটা দাও বোতলটা নিয়ে গেলাম দু লিটার লিখে দিল বাবা একবারে আরাম করে বলছে কেউ বলছে ক্ষীর খাবো কেউ বলছে পায়েস খাবো কে বলছে চা খাবো লে এ কোন জ্বালা আমি বলুন যা খাবার খাও দেখো দু লিটার দুধ এনে দিয়েছি যদি নিচ্ছে চালাও

আল্লাহ তো মরলি লা খেলা কেউ বুঝ কেউ বুঝ না আল্লাহ তোমরি খেলা কেউ বোঝ কেউ বুঝ না কৌকে রা কছতলা কৌকে বসতালা কৌকে রাখো কসাল কৌকে রাখো আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝ কেউ বুঝ না আল্লাহ তোমার লীলা খেলা কে বুঝ কেউ বুঝ না لا اله الا الله لا اله الا الله هو محمد رسول الله